Hello guys, welcome back to my channel. তো গাইস, আজকে আমি তোমাদের সাথে একদম একটা নতুনত্ব রেসিপি শেয়ার করব, যেটা সোয়াবিন দিয়ে হবে। তো তোমরা কিন্তু এর আগে অনেক রকমের সোয়াবিন ট্রাই করেছো, কিন্তু আমি যেভাবে সোয়াবিনটা বানাবো আজকে, এরকমভাবে তোমরা কিন্তু আগে কখনো ট্রাই করোনি। তো দেখে নাও আজকে সেই নতুনত্ব রেসিপিটা। এখানে আমি সয়াবিনটা বানানোর জন্য নিউট্রাল সয়াবিনে দু প্যাকেট সয়াবিন নিয়ে নিয়েছি। এবার সয়াবিনগুলো সিদ্ধ করার জন্য কড়ার মধ্যে পরিমাণ মতন জল নিয়ে তার মধ্যে দু প্যাকেট সয়াবিন দিয়ে আর এক চামচ মতন নুন দিয়ে সয়াবিনগুলো ভালো করে সিদ্ধ করে নেব। সয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেলে ঝুড়ির মধ্যে ঢেলে হাতার সাহায্যে চেপে চেপে এক্সট্রা জলগুলোকে বার করে নেব। এবার সয়াবিনটা বানানোর জন্য আমাদের যতটা পরিমাণে সর্ষের তেল লাগবে, কড়াটা গরম হয়ে গেলে সর্ষের তেলটা দিয়ে তার মধ্যে কেটে রাখা আলুগুলোকে নুন দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো একটু হালকা হালকা ভাজা হয়ে গেলেই কিন্তু আমরা তাতে এক চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে আলুগুলো তুলে নেব। এইবার মশলা করার জন্য এখানে আমি এতটা পরিমাণে পেঁয়াজ, আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এগুলোকে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে বাটনাটা রেখে দেবো। এবার আমি নিয়ে নেবো এখানে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গুঁড়ো গরম মশলা আর নিয়ে নিয়েছি চিনি আর সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার একটা বাটির মধ্যে সয়াবিনগুলো নিয়ে তাতে বেটে রাখা সেই বাটনাটা ঢেলে দেব। তারপরে একটু হাত দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মেখে নেব। আর যে গুঁড়ো মশলাগুলো আমি এখানে ব্যবহার করব সেই গুঁড়ো মশলাগুলো কিন্তু সম্পূর্ণটা আমি দিয়ে এটাকেও ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। তারপরে যেটা মেন জিনিস দেবো, যেটার জন্য আমাদের সয়াবিনটা কিন্তু আরও বেশি টেস্টি হবে, সেটা হলো টক দই। টক দইটা কিন্তু আমি এখানে ফাটাইনি, আমি একবারে হাত দিয়ে সম্পূর্ণ সয়াবিনের সাথে কিন্তু মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। এখানে কিন্তু সয়াবিনটা ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার সেই আলু ভাজা তেলের মধ্যে একটা পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটাকে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার সেই ভেজে রাখা পেঁয়াজের ওপর ম্যারিনেশন করা সয়াবিনটা ঢেলে দিলাম। এবার সয়াবিনটাকে ভালো করে নাড়াচাড়া করে তার উপর আমি একটু টমেটো সস দিয়ে দেবো, যেহেতু এখানে আমি টমেটো ইউজ করিনি। তো টমেটো সসটা কিন্তু আমি অল্প পরিমাণে দেবো। তো টমেটো সসটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে তারপরে মিক্সি ধোয়া যে জলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত মশলাটা গা দিয়ে তেল বেরিয়ে যাচ্ছে। তো দেখো এখানে কিন্তু মশলার গা দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি একটু উষ্ণ গরম জল সেই সয়াবিনের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একটুখানি ফুটিয়ে নেব। এইবার সয়াবিনের ওপরে সামান্য পরিমাণে কসুরি মেথি ছড়িয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের সেই স্পেশাল সয়াবিন। অবশ্যই কিন্তু তোমরা এরকম করে বাড়িতে কিন্তু ট্রাই করবে, আশা করি দারুণ লাগবে। কারণ যখন মাছ মাংস খেতে অরুচি চলে আসবে তখন কিন্তু এই সয়াবিনটা খেতে তোমাদের খুব ভালো লাগবে। তোমরা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু এই সয়াবিনটা ট্রাই করতে পারো। দেখতেই পাচ্ছ কতটা জুসি অ্যান্ড সফট হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো আপনাদের আজকের এই রেসিপিটা। তো শেষ করছি আজকের ভিডিও। বা বাই।